নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি খুবই সহজ একটি রেসিপি, দানাদার সুজির হালুয়া। বন্ধুরা, খুবই সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায় আর মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়, একেবারে দুর্দান্ত স্বাদে তৈরি হয়। যে কেউ এটা বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ এই রেসিপি। যে কোনো ফেস্টিভ্যালে আমরা কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারি। আর বন্ধুরা, আজকে আমি এই পারফেক্ট মেজারমেন্টের সাথে কিন্তু আমি এই সুজির দানাদার হালুয়া রেসিপি শেয়ার করেছি। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজির দানাদার হালুয়া। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দানাদার সুজির হালুয়া রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি ওভেনটা অন করে ওভেনের ওপর একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ জল। মেজারমেন্টটা বন্ধুরা অবশ্যই খেয়াল করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার 1.5 কাপ পরিমাণ চিনি, তার মানে 3 কাপ পরিমাণ জলের জন্য 1.5 কাপ পরিমাণ চিনি লাগবে আমাদের। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা থেতো করে রাখা এলাচ। এলাচটা আমি থেতো করে নিয়েছি। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ রেড ফুড কালার। বন্ধুরা, এই রেড ফুড কালারটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু সুজির কালারটা খুব ভালো আসে। তার জন্য আমি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এবার এটা নাড়াচাড়া করে চিনিটা একদম পুরোপুরি জলের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণটা গলে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিতে হবে আর এটা ফুটে যাওয়া পর্যন্ত এখন অপেক্ষা করতে হবে। তো এইরকম নাড়াচাড়া করে আমরা এখন এটা ফুটতে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, প্রায় কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ এটা এখন চিনিটা এখন পুরোপুরি গলে গেছে আর একদম এটা ফুটতে শুরু করেছে। চিনিটা কিন্তু এখন পুরোপুরি গলে গেছে। এবার বন্ধুরা, এখন আমাদের এই চিনির মিশ্রণটা একদম রেডি। এখন আমরা এটা সাইডে রেখে দেবো। এবার এদিকে বন্ধুরা ওভেনটা অন করে ওভেনের উপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার ঘিটা একটু নাড়াচাড়া করে মেল্ট করে নিচ্ছি। এখন এবার দেখো এখানে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস, কিছুটা আমি পিস্তা বাদাম আর কিছুটা কাজু আর নিয়েছি কিছুটা কিশমিশ। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারো। এবার আমি পিস্তা বাদাম আর কাজুটা দিয়ে দিলাম প্রথমে। এবার 2 মিনিট মতো এটা নাড়াচাড়া করে লো ফ্লেমে ফ্রাই করে নেবো। 2 মিনিট পর এটা ফ্রাই করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশটা। কিশমিশটা যেহেতু খুব তাড়াতাড়ি এই বন্ধুরা ভাজা হয়ে যায়, ফুলে যায়, তার জন্য আমি এটা পরে দিয়ে দিলাম। এখন এবার নাড়াচাড়া করে 1 মিনিট মতো এগুলো সবগুলো ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার এগুলো এক এক করে তুলে নিচ্ছি একটা প্লেটে।
তো আমি ড্রাই ফ্রুটসগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এবার ওই প্যানের মধ্যেই এখানে দেখো নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ঘি। বন্ধুরা, এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি নিয়েছি, তোমরা 1/3 কাপ পরিমাণ ঘি নিলেও হবে। এখন এবার ঘিটা নাড়াচাড়া করে মেল্ট করে নিতে হবে। তো বন্ধুরা, ঘিটা মেল্ট হয়ে গেলে এখন এবার দেখো এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, নর্মাল সুজি আমি নিয়েছি। এবার এটা নাড়াচাড়া করে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। বন্ধুরা, সুজিটা কিন্তু বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে সুজিটা আমাদের ভাজা হবে, আমাদের হালুয়াটা কিন্তু ততই কিন্তু দারুণ টেস্টি হবে আর একদম দানাদার তৈরি হবে। সুজিটা কিন্তু ভাজা অবশ্যই বেশি করে ভেজে নিতে হবে। সুজিটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, প্রায় 5 মিনিট এটা নাড়াচাড়া করে কন্টিনিউ ভেজে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় লো করে দিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। তার জন্য ফ্লেমটা লো করে প্রায় 5 মিনিট সময় ধরে এটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, প্রায় 5 মিনিট পর আমি দেখতেই পাচ্ছ সুজিটা আমি ভেজে নিয়েছি। সুজির মধ্যে থেকে কিন্তু এখন তেল রিলিজ করতে শুরু করেছে, তার মানে সুজিটা আমাদের পারফেক্টভাবে এখন ভাজা হয়ে গেছে। বন্ধুরা, দানাদার সুজির হালুয়া বানানোর জন্য সুজিটা কিন্তু অবশ্যই এরমভাবে ভেজে নিতে হবে প্রায় 5 মিনিট সময় ধরে। এটা কিন্তু অবশ্যই খুবই দরকার দানাদার হালুয়া বানানোর জন্য। এখন এবার দেখতেই পাচ্ছ কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, সুজিটা কত সুন্দরভাবে আমাদের একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এবার এর মধ্যে যে তৈরি করে রেখেছিলাম আমরা চিনির মিশ্রণ, চিনি আর জলের মিশ্রণটা, সেটা আমরা এর মধ্যে এখন দিয়ে দিলাম। এখন এবার এটা নাড়াচাড়া করে কন্টিনিউ রান্না করে নিতে হবে। আর ফ্লেমটা বন্ধুরা এই সময় লো করে দিতে হবে, তা না হলে এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। এখন এবার নাড়াচাড়া করে এটা রান্না করে নিতে হবে। তো সুজি এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ একটু নাড়াচাড়া করেই কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে সুজির হালুয়াটা। এখন এবার নাড়াচাড়া করে এটা রান্না করে নিতে হবে। তো এরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটা লো করে দিতে হবে। তো বন্ধুরা, এখন দেখো বেশ কিছুটা সুজিটা ঘন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার এরমভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো। এবার এটা রান্না করে নিতে হবে লো ফ্লেমে। তো বন্ধুরা, এটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ সুজিটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে হালুয়াটা, আর একদম দানাদার তৈরি হয়েছে। কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুজির হালুয়াটা কিন্তু দারুণ তৈরি হয়েছে, একদম দানাদার। তোমরা দেখতেই পাচ্ছ একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। এখন এবার আমাদের সুজির হালুয়াটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার নাড়াচাড়া করে 1 মিনিট মতো এরকমভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে আমাদের তৈরি হয়েছে সুজির হালুয়া। এখন এবার ওপর থেকে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এবার ঘিটা দিলে আরও এই সুজির হালুয়াটা দারুণ শাইনিং চলে আসবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এই ঘিটা মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুজির হালুয়াটা কেমন তৈরি হয়েছে, একদম দানাদার আর একদম রসে ভরা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখন একদম পারফেক্টভাবে সুজির হালুয়া রেডি হয়ে গেছে। সুজির হালুয়াটা আমি কাছ থেকে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুজির হালুয়াটার কালারটা কত সুন্দর এসেছে আর একদম দানাদার তৈরি হয়েছে। এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো রেখে দিয়ে তারপর ফ্লেমটা অফ করে দেবো। এবার একটা পাত্রে আমি সুজির হালুয়াটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পারলে কত সহজেই মাত্র 10 মিনিটে কিন্তু একদম দানাদার সুজির হালুয়া আমাদের তৈরি হয়ে গেল। আর বন্ধুরা, এই সুজির হালুয়া বানানোর জন্য কিন্তু একদম মেজারমেন্টটা অবশ্যই দরকার। মেজারমেন্ট যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আমাদের সুজির হালুয়া দানাদার হবে না। তো তার জন্য মেজারমেন্টটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজির দানাদার হালুয়া রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.